আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে একটা রিকোয়েস্টের গজল নিয়ে আসলাম। রিকোয়েস্ট করেছে আমার একটা ভাতিজা মাহবুব হোসেন হেলাল, প্রেমের ভিখারি গজলটি গাওয়ার জন্য। আপনারা যদি মন দিয়ে গজলটি শুনেন, আশা করছি ভালো লাগবে। রোজার সারা মাস জুড়ে এরকম নতুন নতুন গজল শুনতে পেজটি ফলো দিয়ে রাখুন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।
আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমে গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল অস্তনে হান্নানা, ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমে জিন্দা হইল অস্তনে হান্নানা, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার, ইয়া রাসূলুল্লাহ। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ।
আমি তোমার প্রেমের ভিখারি। হেজাব উঠাও, দিদার দেখাও, ধন্য করো মোরে। ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। হেজাব উঠাও, দিদার দেখাও, ধন্য করো মোরে। ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না, ইয়া রাসূলুল্লাহ। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি। আসসালামু আলাইকুম।